আলীপুর রহমানীয়া স্কুল এন্ড কলেজ অধ্যক্ষের দুর্নীতি অভিযোগ তদন্তে বিদ্যালয়ে এসেছেন হাটহাজারী উপজেলা প্রশাসন কর্তৃক গঠিত তদন্ত কমিটি। হাটহাজারী পৌর এলাকায় অবস্থিত আলীপুর রহমানীয়া স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল সাইফুর রহমানের দুর্নীতি ও অপসারণ প্রসঙ্গে দায়ের করা নানা অভিযোগের প্রেক্ষিতে হাটহাজারী উপজেলা প্রশাসনের গঠিত তদন্ত কমিটি সরজমিনে বিদ্যালয় প্রতিষ্ঠান পরিদর্শনে এসে এলাকাবাসী, বিদ্যালয়ের অভিভাবক, পরিচালনা কমিটির সংশ্লিষ্টগণ ও প্রাক্তন শিক্ষার্থীবৃন্দদের সাথে সরাসরি কথা বলেছেন এবং বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষ পরিদর্শন করেন। উল্লেখ্য, স্বৈরাচারী সরকার পতনের পর এলাকাবাসী, অভিভাবক ও শিক্ষার্থীরা অধ্যক্ষ সাইফুর রহমানকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে বিক্ষোভ কর্মসূচি দেন তারা। স্মারকলিপি প্রদান করা হয় হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে। অভিযোগের প্রেক্ষিতে হাটহাজারী উপজেলা সমাজসেবা অফিসার মুজাহিদুল ইসলামকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছেন উপজেলা নির্বাহী অফিসার এ বি এম মশিউজ্জামান। গঠিত তদন্ত কমিটি সরজমিনে তদন্ত করতে বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় উক্ত প্রতিষ্ঠানে আসেন। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ধরে সংশ্লিষ্টদের বক্তব্য শোনেন তদন্ত দল। কথা বলেন বিদ্যালয়ের শিক্ষক, কমিটির সাবেক সদস্যগণ, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য, সাবেক সভাপতি, বিদ্যালয়ের কর্মচারী, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে। আরও উল্লেখ্য যে অধ্যক্ষ সাইফুর রহমানকেও চিঠি ইস্যু করা হয় এবং তিনিও উপস্থিত থাকার কথা থাকলেও তিনি অনুপস্থিত ছিলেন। এ বিষয়ে তদন্ত কমিটির প্রধান জনাব মুজাহিদুল ইসলাম বলেন, অভিযুক্ত অধ্যক্ষ সাইফুর রহমান উপস্থিত থাকার কথা থাকলেও তিনি শেষ পর্যন্ত উপস্থিত হননি। আমরা তাকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করে তার বক্তব্য অবশ্যই জানব। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন হাটহাজারী উপজেলা নির্বাহী অফিসার এবং উত্তর বিদ্যালয় ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি জনাব এ বি এম মশিউজ্জামান। বিদ্যালয়ের শিক্ষক আলীনুর, এনামুল হক, আবু রায়হান চৌধুরী, দীপ্তিরানী রায়, সাদ্দাম ও লোকমান হোসেন তদন্ত দলের সাথে এ সময় উপস্থিত ছিলেন। এলাকাবাসীর পক্ষে তদন্ত দলের সাথে কথা বলেন সমাজসেবক শিক্ষানুরাগী মোহাম্মদ খায়রুন নবী, ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস খন্দকার, প্রতিষ্ঠাতার পুত্র ইউসুফ খন্দকার, আবু আহমদ এস এম ইউসুফ, সুলাইমান আবু আহমদ, নুরুল আমিন, আবু তাহের, আহসানুল্লাহ, জসিমউদ্দিন, জয়নাল আবেদিন, আলী হায়দার, আহমদ হোসেন, সালাউদ্দিন, মোহাম্মদ মামুন, এস এম ওসমান গনি, ফুরকান, আরাফাত হোসেন, মোরশেদ ও আবু বক্কর। অভিভাবকগণের মাঝে মোহাম্মদ নুরুল আমিন, তাজু, নুরুল্লাহ, নুরুল ইসলাম, শহীদুল্লাহ, জসিমউদ্দিন, ওমর ফারুক, আবু হাসান প্রমুখ। এছাড়া আলীপুর রহমানীয়া স্কুল এন্ড কলেজ প্রাক্তন ছাত্র সমিতির আহ্বায়ক মাস্টার চান মিয়া, যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন মিজান, সদস্য সচিব সাইফুদ্দিন সজীব বশির, সালামতুল্লাহ ইব্রাহিম, রোহান, মামুন, রায়হান, রাশেদ, নিজামুদ্দিন, আব্দুর রহিম, মিজান, সোয়াইব, আরিফ, মাহমুদুল হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। সার্বিক বিষয়ে জানতে চাইলে হাটহাজারী উপজেলা সমাজসেবা অফিসার এবং তদন্ত দলের প্রধান জনাব মুজাহিদুল ইসলাম বলেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের গঠিত তদন্ত কমিটি হিসেবে আমরা পরিদর্শনে এবং যাচাই করতে এসেছি।
তদন্ত একটি সময় সাপেক্ষ ব্যাপার, এটি পূর্ণাঙ্গ তদন্ত সম্পন্নের পর বিস্তারিত জানতে পারবেন এবং আমরা তদন্ত সম্পন্ন করে আর্থিক অনিয়ম সহ অধ্যক্ষ সাইফুর রহমানের বিরুদ্ধে যে সকল অভিযোগ প্রতিষ্ঠানের এলাকাবাসী এবং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকগণ দায়ের করেছেন, এ সকলের প্রতিটি প্রমাণ সাপেক্ষে আমরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তদন্ত প্রতিবেদন জমা দিব ইনশাআল্লাহ। এ সকল বিষয়ে জানতে চাইলে জনাব মোহাম্মদ খায়রুন নবী বলেন, আমরা তার অপসারণ এবং তার দুর্নীতির প্রতিটি পদক্ষেপকে প্রমাণ করা সাপেক্ষে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার পূর্ণাঙ্গ এবং কঠোর দাবি জানাচ্ছি। এ সকল সার্বিক বিষয়ে জানতে চাইলে সাবেক ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব ইউনুস খন্দকার বলেন, অধ্যক্ষ সাইফুর রহমান অকল্পনীয় দুর্নীতি, অসদাচরণ এবং নানাবিধ অনিয়মের কারণে এলাকাবাসী, শিক্ষার্থী এবং পুরো স্কুল ভবন সহ পুরো বিদ্যালয় দিন দিন অবনতি হয়েছে। আমরা এই বিদ্যালয়ের আর অবনতি চাই না। এ সকল কারণে অধ্যক্ষ সাইফুর রহমানের অপসারণের জন্য আমরা কঠোর দাবি জানাচ্ছি।